নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে শনিবার, তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু আজকে প্রায় 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু প্রচণ্ড সমানে সব কাজ কমপ্লিট, ঘর দোর মুছে খালি স্নানটাই করিনি, কারণ জল আসেনি। জল আসলে পরে স্নান করবো, আগে রান্নাটা করে নিই। এখনও কেউ ওঠেনি, তোমাদের দাদা ভাই তো ওঠেইনি, ছেলে ওঠেনি। তা ভাবছি যে আগে সব কাজ যখন সারা হয়েছে শাকগুলো বেছে নিয়ে যেতাই। দেখো এই যে শাকগুলো বেছে নিলাম সুন্দর করে। রান্নাঘরে দেখো সব মাজা ঘষা কিন্তু সব কমপ্লিট, খালি রান্না বাজে ঘড়িতে বাজে হয়তো 7:30 বাজে, তার আগে মনে করো 6:30টার মধ্যে, 6:30 না 6:45 দেখিনি, তখনই আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘর দোর মোছা, বাসন কোসন মাজা, গ্যাস ট্যাস তো কালকে রাত্রে সার্ফ দিয়ে সব মেজে রেখেছিলাম, তার পুরোপুরি কাজ শেষ। এখন খালি রান্নাটা করব, আর মাঝখান তোমাদের দাদাভাই উঠলে ওকে চা করে দেবো। আর পুরো ভিডিওটা দেখতে পারো। আজকে তো আমি উপবাস, মানে আমরা পুজো করব সবাই মিলে। কালকে বাজারে গেলাম, তোমরা দেখতেই পেলে। আজকে তা আমাদের তো বাড়িতে জায়গা নেই, পূজারও সেইভাবে জায়গা বাসা নেই। বিউটিও একা একা বাচ্চা কাচ্চা নিয়ে পারে না, এদিকে ওর মা অসুস্থ, ডন, আমরা এই চারজন মিলে আমরা আজকে পুজো করব ডনদের বাড়ির সামনে। তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখবে, like comment share অবশ্যই করবে। আর আজকে তো নিরামিষই, বুঝতেই পারো। কালকেও যে জানো যে এত মানে মাজা ঘষা সব কিছু ওগুলো পরিষ্কার করেছি না, নোংরা টোংরা হাতা একদম হাতের মধ্যে বিশ্বাস করবে না কীরকম বড় বড় গোটা উঠে গেছে, যে দেখতে পাচ্ছ কি না জানি না, কেমন হয়ে গেছে হাতটা, এত নোংরা, মানে আমি একদম নোংরা ঘাঁটতেই পারি না, বিশ্বাস করো। মানে নোংরা গেলে পরে গা ফুলে যায়, চাকা চাকা হয়ে যায়, হাতগুলো কি অবস্থা হয়েছে। কালকে তো মানে বিশেষ করে মানে জ্বালা যন্ত্রণা, পাউডার দিয়ে দিয়ে রেখেছি। তো যাই হোক, এখন রাখছি, আগে রান্নাবাড়িগুলো সব সেরে নিই। শাকটা ধোবো ভালো করে, বুঝতে পারো মূলা শাকে প্রচণ্ড পরিমাণে বালু থাকে, তাই এগুলো ধোয়া পাকলা করে নিই।
তো বন্ধুরা এখন আমরা সব রেডি করলাম, সব কিছু পুজোর জোগাড় যন্ত্র সব কিছু। আমি এসে বাসনগুলো মেজে ফল টল ফুল সব বেলপাতা দুব্বা সব কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব এইখানটা বারান্দার মধ্যে বসে আমরা করলাম রেডি। পূজা এসে তালটা ঘষে নিল, বিউটি করলো সাথে, মানে সবাই মিলে আমরা চারজন মিলে সবাই পূজার জোগাড় করলাম। এখন একটু ফ্যানের নিচে বসে আছে, আরাম করছি। পুরোপুরি সব রেডি। এগুলো সব ঢেকে রেখেছি, এগুলো মানে পুজোর পরে যেগুলো সব কিছু আবার করবো, যেগুলো পুজোর সোয়া পোয়া দিয়ে সোয়া কেজি দিয়ে করছি, এগুলো সব বাইরে আমরা পূজা করছি। ওখানটা ডন এখন মানে আমরা সব জোগাড় করে দিলাম, ডন সব নিয়ে নিয়ে এই জায়গাটায় সব সাজালো।
দেখো
তুমিও পূজা করতে
কালারটা কি সুন্দর,
যেদিন পূজা হবো সেদিন এই যে এর আগের বারগুলা গেল, তখন কিন্তু কেউ পূজা করে না।
দেখো এই যে মা।
এই যে আজকে মনে করো সবার ওইদিকে ঝুমপাড়া করলো, ওইদিকে ইলারা, এদিকে আগে ঠাগে সবাই করি, তা তো না। ও তো।
দেখো এখন আমাদের পূজা দেওয়া শুরু হয়ে গেছে। এখন হচ্ছে অঞ্জলি পাড়া, আমরা অঞ্জলি দিব। আর পুরোহিত মশাই সঙ্গে সঙ্গে এসে আমাদের পুজোর সব শুরু করে দিয়েছে। আর আমরা তো আগের থেকেই সব কিছু গুছিয়ে সব কমপ্লিট করে রেখেছিলাম। আর আজকের এই দিনগুলো, পুজোর দিনগুলো পুরোহিত মশাইদের খুব চাপ হয়, অনেক জায়গায় করে। আমাদের এখানে একটু দেরি হয়ে গেলো, কিন্তু কোনো ব্যাপার না। এই বারের পুজোটা, এই বারে বার বাবার পুজোটা একটু দেরি করে করলে কোনো ব্যাপার না, কারণ এইটা হচ্ছে দুপুরবেলার টাইমটাই করতে হয়, আমি জানি যেটা। আর সবাই এইভাবে এই টাইমটার মধ্যেই করে। এখন আমাদের পুজো কমপ্লিট। এই দেখো ডন হচ্ছে পাঁচালি পড়ছে বাবার। আর এই দেখো আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন প্রণাম করছি। প্রণাম করে সবাই সবার মনের ইচ্ছা কামনা সবাই চাচ্ছি জীবনে কত সফল হতে চাই ভগবান, এটাই তোমার কাছে প্রার্থনা। আমরা যেন ইউটিউব করে মানুষদের সব কিছু দেখিয়ে দিতে পারি যে আমরাও পারি, আমরা হাল ছাড়িনি, আমরা সাকসেস হতে চাই। দেখো এটা আমরা এক্সট্রা বানিয়ে রাখছি, কারণ আমাদের এখানে যে কোনো পূজা করি না কেন, শুধু এই পূজা বলতে না, যে কোনো পূজা করি না কেন আমাদের প্রসাদ কোনো সময় থেকে যায় না, সব শেষ হয়ে যায়। আর প্রসাদ অলরেডি সব শেষ হয়ে গিয়েছিল, কারণ আমাদের পাড়ায় অনেক পূজা হয়, সবার বাড়ি যাওয়ার তো মানুষের সম্ভব না। তা আমরা তিন চারজন মিলে, আমরা যে বিউটি, আমি, পূজা, ডন, আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে এক জায়গায় আমরা পূজা করি, সবাই মিলে টাকা দিই, একই টাকা পড়বে। আর একা একা সিঙ্গেল করতে গেলে অনেক টাকা পড়ে যায়, না কম টাকায় আমাদের হয়ে গেছে। আর সবাই এক জায়গায় এসে সবাই বেশি করে প্রসাদ একদম পেট ভরে খেয়ে নিল।
দেখো কিভাবে এটা খাওয়া শুরু করে দিয়েছে।
সবাইকে দিয়ে আমরা এখন খাচ্ছি।
পুজোর শেষে সবাই প্রসাদ খাচ্ছে এখন, সবাইকে দেওয়ার পর।
স্নান টান করে আমরা সবাই মিলে খেতে বসেছি। বিউটি নিয়ে আসছে সবজি, ডাল, আর পূজা নিয়ে আসছে পাঁপড় ভাজা।
আর কি নিয়ে আসছে পূজা? ডাল, ওই যে তোমার তো গামলাতে ডাল।
ডাল। পাতাগুলো বেশি ছোট ছোট।
আর আমি তো যে নিরামিষ তরকারি আর শাক ভাজা করেছি তোমরা দেখেছো। তাই দেখো আমরা কে কে খাচ্ছি সবাই মিলে। এখন মানে আমরা একদম প্রচন্ড খিদাতে এখন খাই খাই, এখন আর বেশি কথা বলা যাবে না।
মানে খাই অবস্থা। মূলা শাক my favourite, মূলা শাক আর শুকনো লঙ্কা।
খাও। আমাদের প্রচন্ড এখন মানে ভাতের খিদে, সারাদিন পরে খাচ্ছি সবাই মিলে একসাথে খাওয়ার মজাটা। দারুণ দারুণ।
পূজা করে ভাত খাইতে পূজা সারাদিন পর, এখন বাজে 5টা।
সারাদিন কয়টা বাজে? 5টা বাজে।
বাবাকে ভাবতেছে ওটা পূজার বাসি, হ্যাঁ বাবা ভাবতেছে ঠাকুর পূজা।
রাঙামা বসে।
এখন আমরা যাব ঘুরতে যাব, রেডি হয়ে নিয়েছি। আর যেতে ইচ্ছা করছে না শরীরটা, সারাদিন এত পরিশ্রম করার পরে। অর্জুন যাবে, অর্জুনের মা যাবে, বিউটি, আমরা সামনের থেকে একটু ঘুরে আসবো। নিমন্ত্রণ আছে তাও যাব না, ইচ্ছাই করছে না আজকে। নিমন্ত্রণ অনেক দূর, তা সামনের থেকে একটু ঠাকুর দেখে আসি। রাস্তা দেখে যাবো।
তো দেখো বন্ধুরা, আমরা পাকা রাস্তা দিয়ে সোজা ধরে চলে যাচ্ছি। আর বন্ধুরা এত মানে আজকে সারাদিনটা এত খাটনি হয়েছে, উপোস ছিলাম, তারপর আবার যেতেও ইচ্ছা করছিল না, এত হাঁটাহাঁটি হয়ে গেছে না, আর হাঁটতে হাঁটতে তো গরম লেগে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে কিশোর সঙ্গের এখানে পূজা হয়েছে বাবা গণেশ ঠাকুরের। এই দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তিটা, অসাধারণ, ছোট্ট মোটো কিন্তু এত সুন্দর লাগছে না, ডেকোরেশনটা খুব সুন্দর, মানে খুব সুন্দর করেছে। কিসের সঙ্গে এই প্রথমবার হয়তো পূজা করলো মনে হয়, এই প্রথমবারই পূজা করলো, আগে দেখিনি কোনোদিনও পূজা করতে, চাকের মোড়ে দেখেছি, কিসের সঙ্গে দেখিনি। আর এটা দেখো নিত্যানন্দ আশ্রমের এখানে আমরা চলে এসেছি। আর নিত্যানন্দ আশ্রম তো বিরাট বড় করে করে, বাজারেও অনেক বড় বড় আছে, ওদিকে জানি। আর দেখো এখানকার ডেকোরেশনটাও একদম অমায়িক, এখানে প্রত্যেকবারই ভালো পূজা করে। এখানে অনেক বড় বড় লাড্ডু টাড্ডু অনেক কিছু দেয়, শেষ হয়ে গেছে, আমরা দেরি করে গিয়েছিলাম। আর ঠাকুরটা না এত সুন্দর, আর এখানে গান বাজছে, তাই আমরা ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর আমরা এই বাঁধের এই দিক দিয়ে সোজা দিয়ে চলে যাবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা আসার পর আমরা প্রসাদ নিয়ে আসছিলাম, প্রসাদ খেলাম। ছেলেও দেখলাম পড়ার থেকে আসছে, এসে দেখি 2-3 বার করে স্নান করে, পড়তে যাওয়ার আগে স্নান করলো একবার, বিকালবেলা আমরা স্নান করে উঠলাম, সব কিছু মানে ওগুলো তো পূজা করলে তো স্নান করতে হয়, সব পরিষ্কার টরিষ্কার করলে পরে আর পুজোর একদম গায়ে গুয়ে যায় বুঝোই তো। তারপর প্রসাদ টরসাদ দেওয়ার পর আমরা তিনজনের সব মাজা ঘষা জায়গা রাস্তাঘাট সব পরিষ্কার করে স্নান করলাম। স্নান করে দেখি ছেলে স্নান করছে, আবার পড়তে যাওয়ার আগে 6:15 দিকে স্নান করলো, আবার এসেও আবার স্নান করলো। তারপর স্নান করলো, তারপরে আমি এসে প্রসাদ আমি আর ও দুজন মিলে খেলাম। তারপরে দেখো ঘেমে কি অবস্থা দেখতে পাচ্ছ, মনে হয় মুখটা ধুয়ে আসলাম জল দিয়ে, কিন্তু না, প্রচণ্ড পরিমাণে ঘামে, এতটাই গরম এক জায়গার থেকে এই সারাদিন এত পরিশ্রম করার পরে আবার গেলাম পুজো দেখতে, নিমন্ত্রণ বাড়িতে গিয়েছি, ওখানটায় গিয়ে ভিডিও আর শ্যুট করিনি। হ্যাঁ, ওখান থেকে প্রসাদ দিল, প্রসাদ নিয়ে আসলাম। তারপর আসার সময় দেখি আমাদের চাকির মোড়ে পূজার প্রসাদ দিচ্ছে, তারপর ওখান থেকে নিলাম। খিচুড়ি মানুষ কত খায় এই গরমের মধ্যে, তাও মনে করো মানে নিমন্ত্রণ করলে রক্ষাটা করতে হয়। পরে প্রসাদ টসাদ নিয়ে বাড়িতে এসে আমরা দুজন মিলে খেলাম। দেখি তোমাদের দাদাভাই এসছে, এখন তো দেখলেই দুপুরবেলায় তো সেমন কিছু রান্না করিনি, এখন একটু সয়াবিন আছিল ঘরে অল্প, ওই সয়াবিনের তরকারি আর ভাতটা করলাম। এই যে অল্প করে সয়াবিন, আমার তো ভাত খেতে ইচ্ছা করছে না, আর পূজা একটু ডাল দেবে, আর এখানে ভাতও হয়ে গেছে। মানে অল্প মশলা দিয়ে একটু মিক্সির মধ্যে পেস্ট করে নিলাম, বেশি কিছু করিনি। আর আমার তো সব দেখো ধোয়া মোছা সব কিছু, কারণ নিরামিষ খেয়েছি আজকে, বুঝতেই পারো নিরামিষ খেলে কতটা টাফ হয়ে যায় প্রচুর। মানে কালকে সারাটা দিন আমার কাজকর্ম করতেই গেল। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি একটা বড় করছি না, আর ভালোও লাগছে না বিশ্বাস করো। এখন আর কি ভিডিও দেখাবো, এখন রান্নাবাড়ি করবো, খেতে দেবো, বাসন কোসন মাজবো, হাত মুখ ধোবো, বিছানা করব। আমি তার বিছানা করি না, তোমাদের দাদাভাই করে। এই তো শুয়ে পড়বো, হয়তো একটু মোবাইল দেখলে দেখলাম, না দেখলেও নয়, মানে ইচ্ছাও করতে হয় না, মনে হয় এখন মানে বিছানায় গিয়ে আমি শুয়ে পড়ি, ঘুমায় পড়ি, এরকম লাগতেছে আমার। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, কারণ সবাই মিলে দেখো একটা একা করলে করা যায় পুজোটা। আমরা বললাম যে সবাই মিলেই করি, তাহলে কারোই অতটা পরিশ্রম হবে না। কারণ আমারও দেখো সংসার কাজ করতে করতে তোমার দাদাভাইকে রান্না করে দেওয়া, ভাত নিয়ে যাওয়া, এগুলো করতে করতে প্রায় 12টা 1টা বেজে যায়। ওরা একা একা পুজো করবে, এদিকে জায়গাও নেই আমাদের যে পুজো করার মতো। তাই ভাবলাম সবাই ডনদের বাড়ির সামনে পুজোটা করি সবাই মিলেমিশে। তো যাই হোক, সবাই মিলে করলে মানে কি কাজটা অতটা বেশি একটা ভারী মনে হয় না, অল্প অল্প হালকাই মনে হয়। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্য লাইক শেয়ার কমেন্ট করবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। জানি অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, ভিডিওগুলো তো খালি দেখেই যাও, হয়তো ফুল ভিডিও দেখো না, কেটে কেটে দেখো। তোমাদেরকে আর বলেও লাভ নেই, যারা ফুল দেখা তারা অবশ্যই ফুল দেখো, জানি। যারা যারা দেখো সবাইকে কিন্তু বলছি না, কিন্তু অনেকেই কেটে কেটে ভিডিও দেখো। তাহলে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো, কালকে আবার নতুন একটা ভিডিও আসবে। আজকের মতন টাটা, বাই বাই।